আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আচ্ছা শুক্রবার, আমরা এই পড়ন্ত বিকেলে বেড়াইতে আসছি। এটা হচ্ছে বড়ইবাড়ি কালিয়াকৈর, এটা হচ্ছে ইয়ে হচ্ছে মকস বিল। এই মকস বিলে একদম পড়ন্ত বিকেলে প্রায় সূর্য অস্ত যাবে যাবে এমন একটা সময়ে আমরা এসে পৌঁছেছি। তাই ভাবলাম আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে এখানকার পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করি। যে দেখতেই পাচ্ছেন এখানে বেশ ট্রলার বা এমনি যে ডিঙ্গি নৌকাগুলা এগুলো আছে, যেটা ইঞ্জিন চালিত যেগুলো ট্রলার এগুলোও আছে, এবং কি হচ্ছে যেগুলো বৈঠা দিয়ে হাত হাতে বেয়ে নিয়ে যায় সেগুলিও আছে। মানে ছোট এবং বড় মাঝারি সব ধরনের নৌকাই এখানে আছে। তারা এই শুক্র শনিবার বিশেষ করে এই বর্ষার সময়টাতে এখানে প্রচুর পরিমাণে পর্যটন আসে, পর্যটকরা আসে বেড়াইতে বিভিন্ন জায়গা থেকে আশেপাশের মানুষগুলা। তো এখানে বর্ষার সময় প্রচুর পরিমাণে পানি থাকে, যে দেখতেই পাচ্ছেন বিভিন্ন জন আসলে নৌকা ভাড়া করে তারা হচ্ছে এখানে এই পানির বা প্রকৃতির যেই সৌন্দর্যটা আছে এটা তারা উপভোগ করে। এই দেখতেই পাচ্ছেন এখন তারা এটা নতুন গ্রুপ তারা যাচ্ছে নৌকা নিয়ে। এখানে অনেকটা এরিয়া নিয়েই মূলত। তো এখানে প্রচুর ঘোরার জায়গা আছে এমনি নৌকা দিয়ে। তো দেখতেই পাচ্ছেন কেউ ঘুরতে যাচ্ছে, কেউ আবার ব্যাক করতেছে। তো এই হচ্ছে অবস্থা। আর আমার শালাবাবু এখানে বসে বসে তারও বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছে। তো সেই ফাঁকে আমি মূলত বিভিন্ন প্রকৃতির দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন এরা ঘুরে আসলো অলরেডি। ও এখানেও দেখেন সামনে যে আরও প্রচুর পরিমাণে এখানে কিন্তু ট্রলার রয়েছে, যে আরেকটা ট্রলার কিন্তু আসতেছে আরও, এবং কি এই বিলের মাঝখানে আরও বেশ কয়েকটা ট্রলার কিন্তু রয়েছে। তো এখানে আসলে আসতে চাইলে এই সিজনটাতে আসতে পারেন। এখানেও বেশ কয়েকটা স্পট আছে এই মকস বিলে। এটা কালিয়াকৈর থেকে একেবারেই কাছে, বড়ইবাড়ি, কালিয়াকৈর বড়ইবাড়ি জায়গাটির নাম মকস বিল নামেই পরিচিত। তো এখানে আসবেন, ভাল লাগবে। যদিও এখানে দেখতেই পাচ্ছেন এখানে ছোটো ছোটো কয়েকটা রেস্টুরেন্টের মতো আছে। তো এখানে ফুচকা টুচকা বিভিন্ন কিছু আর কি আপনি খেতে পারবেন। আর রাস্তাটা এই সময়টা বিশেষ করে শুক্র শনিবারে এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে, রাস্তাটা পুরোটাই যানজট এরকম একটা। আর বিশেষ বেশিরভাগই হচ্ছে বাইক। এই দেখেন তারা কিন্তু ঘুরে অলরেডি আসতেছে, তারা এখন নামবে, এটি এরাও আর কি অলরেডি চলে আসছে। তো আসলে অনেক ভালো লাগে। আর আমার শ্বশুরবাড়ি কোনাবাড়িতে, তো যার কারণে হচ্ছে গাজীপুর কোনাবাড়ি। আর আমার এখানে মানে ঘুরতে ওখানে গেলেই আর কি ঘুরতে যাওয়া পড়ে, যদিও আমি আসলে ঘুরতে প্রচুর ভালোবাসি, তো তার জন্যই মূলত আমি বিভিন্ন জায়গায় ঘোরার চেষ্টা করি। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।